আপনি যেটা বললেন সেটাই, আমরা একাত্তর দেখতে পারি নাই, একাত্তরের ষোলোই ডিসেম্বর দেখতে পারি নাই, কিন্তু আমরা চব্বিশের আগস্ট দেখতে পেরেছি। এখন এটা মনে করি যে আমাদের আমাদের যে জেনারেশন, আমাদের জেনারেশনের জন্য আমরা বলছি এটা আমাদের বিজয়, আমাদের ছাত্রদের বিজয়। হয়তো আগে এরকম ছিল যে কোনো একটা অন্যায় আমরা দেখতে পাচ্ছি, কিন্তু প্রতিবাদ করার আগে মনের ভিতরে একটা ভয় কাজ করছে, পিছপা কাজ করছে যে দরকার কি, আমার যাওয়ার দরকার কি, এরকম। কিন্তু এখন যখন দেখতে পাচ্ছি যে আমাদেরই আমাদেরই জেনারেশনের ছেলেমেয়েরা তারা কথা তুলছে, তারা ভয়েস তুলছে, তখন আমাদের ভিতর অন্যরকম একটা স্পিরিট কাজ করতেছে। আর আমরা তখন ভাবতেছি যে হ্যাঁ, তাহলে আমরাও কথা তুলি, তার মানে এটা আমাদের অধিকার। আমরা মূলত এই আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের অধিকারটা বুঝতে পেরেছি। আমরা যে জাতির ভবিষ্যৎ, আর আমাদেরকে জাতির ভবিষ্যৎ হিসাবে দেখা হচ্ছে, তাহলে আমার কিন্তু আমাদের ওই অনুযায়ী কিন্তু অধিকারটা দেওয়া হচ্ছে না কাজ করার। কিন্তু আমরা বুঝতে পেরেছি জাতির ভবিষ্যৎ হিসেবে যদি আমাদেরকে দেখেন, তাহলে ভবিষ্যতের কাজটা আমাদের হাতেই ছেড়ে দেন, আমরাই জাতির ভবিষ্যৎ গড়ে তুলব। দেশ সংস্কার করে আমরা আন্দোলন করেছি, দেশও সংস্কার করব, জাতীয় সংস্কার করব, সবই সংস্কার করব। আন্দোলনটাকে আমি এভাবেই দেখছি। সর্বপ্রথম আমি যেটা বলতে চাই, একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই। আপনি ট্রেনে যান আজকে, ট্রেনে ট্রেনের টিকিটের জায়গায় দুর্নীতি। দুর্নীতিটা করছে কে? সাধারণ মানুষ যদি আমরা দুর্নীতির দিকে না যাই, দুর্নীতির কথাটা তুলছি কিন্তু আগে আমরাই, যে আমাকে টিকিটটা আপনি একটু আগে দিয়ে দেন, আমাকে রেফারেন্সটা একটু আপনি আগে দিয়ে দেন, এটা কিন্তু আমাদেরই ভুল। তা আমি মনে করছি সাধারণ মানুষের ভিতরে এই দুর্নীতি করলে যে ভয়টা, এই ভয়টা তাদের ভিতরে ঢুকাতে হবে আমাদেরকে। এবং প্রত্যেকটা সেক্টর থেকে বাংলাদেশে যদি দুর্নীতিগুলোকে দূর করতে পারি, তাহলে আমি মনে করছি যে একটা স্বাধীন সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। দেশের প্রতি একটা ভালোবাসা সব নাগরিকের ভিতরে আমরা সঞ্চার করতে চাই, যাতে তারা একটা অপরাধ করার আগে দুইবার ভাবে, একটা দুর্নীতি করার আগে দুইবার ভাবে, তারা একটা নিয়ম ভঙ্গ করার আগে যাতে তারা দুইবার ভাবে। আমরা চাই এরকম করে প্রত্যেকটা নাগরিকের মনে একটা বিশ্বাস সঞ্চার করতে, আর এভাবে একটা সোনার বাংলাদেশ, একটা স্বাধীন দেশ চাই আমরা। আমরা একটা স্বাধীন সোনার বাংলাদেশ চাই, যেখানে আমরা হাঁটাচলা করব, আমাদের কোনো ছিনতাইকারীর ভয় থাকবে না, আমরা আমাদের অধিকার আদায় করতে যে শাখাগুলোতে যাব সেখানে আমাদের ঠকে আসার ভয় থাকবে না। এরকমই একটা বাংলাদেশ আমরা আশা করছি।
এটা একটা আনন্দের কাজ, আনন্দের কাজ হলেও আমরা মূলত গভীর একটা সুখ গেছে আমাদের, একটা জুলাই মাস গেছে দীর্ঘ লম্বা, ওই জায়গা থেকে এটা সুখেরও। কিন্তু বর্তমানে আমরা যে কাজগুলো করছি আমাদের শহীদ যে ভাইরা আছে তাদের স্মরণে, প্লাস এই দেওয়ালিগুলোতে অনেক প্রতিবাদী মূলক লেখা রয়েছে, ওইগুলার স্মরণে আমরা আর কি লিখতেছি যাতে সবাই জানতে পারে চব্বিশেও একটা যুদ্ধ হয়েছে আর কি। আমরা দেওয়াল লিখনে আগে প্রায়োরিটি তো বাঙালির ইতিহাস ঐতিহ্য, কিন্তু আমরা চব্বিশের যেই ঘটনাগুলো, হেলিকপ্টার থেকে গুলি ছোড়া, প্লাস হচ্ছে কিছু ভাইরাল ডায়লগ আছে, ওইগুলো আমরা বেশি প্রায়োরিটি দিচ্ছি। তাছাড়া আরো শিক্ষামূলক কিছু আমরা আর্ট করার চেষ্টা করছি আর কি। বিজয়টা খুবই আনন্দিত, কারণ আমাদের ছাত্ররা বাউন্ন আন্দোলন করছে, বাউন্ন থেকে মানে যত আন্দোলন করছে সবগুলোও সফল, আর আমরা শেষ যে আন্দোলন করছি চব্বিশে, এটা আমরা সফল, এর জন্য খুব ভালো লাগছে, নিজেকে গর্বিত ফিল করছি, কারণ আমরা সবাই মিলে একটা আন্দোলন সম্পূর্ণ করতে পেরেছি, প্লাস স্বৈরাচারের পতন ঘটাতে পেরেছি আর কি।
আমাদের চারপাশ এত সুন্দর হচ্ছে এখন, এত রঙিন হচ্ছে, ব্যাপারটা দেখতে অনেক সুন্দর। আগে তো এগুলাতে অন্যরকম ছিল, দেওয়ালটা এখন নতুন ভাবে সজ্জিত হচ্ছে, অনেক ভালো লাগতেছে। আমি আছি, আমি ওদের সাথে মোটামুটি টাউন হলে করেছি, এখানে জেলে স্কুল মোড়। আমরা এখানে তুলে ধরছি মূলত মেধা শক্তি, তারপর আমাদের যে স্বাধীনতাটা, চব্বিশের স্বাধীনতা, এগুলোই।
আমাদের কাছে খুবই ভালো লাগছে, সবাই যার যার স্বাধীন মতো হচ্ছে রং তুলি দিয়ে তার মনের ভাব প্রকাশ করছে। আর এইভাবে মানে রাস্তায় আঁকা এটা সবার জন্যই খুবই আনন্দের। একসাথে আমরা মানে রং তুলি দিয়ে অনেক আনন্দ করছি, ভালোই লাগছে। বাচ্চারা আসছে, ওরাও করছে।
ইয়াং বয়সের তরুণরা সবাই যে বাংলাদেশ স্বাধীন করলো নতুন করে, সেজন্য এতই আনন্দিত যে আমি আর ঘরে থাকতে পারছি না। ওদের সাথে আমি অ্যাড হচ্ছি এবং আমার মনের ভাব প্রকাশ করতে যাচ্ছি, এটাই আর কি। আমার নিজেও ড্রয়িং এর টিচার, আমি ড্রয়িং করি, সবসময় বাচ্চাদের শেখাই। তা আমাদের মানে আমার মনের ভাব কিংবা বাচ্চাদের মনের ভাব প্রকাশ করে এইগুলো লেখাগুলো, এগুলাই প্রকাশ করে। আসছে এখানে জিজ্ঞেস করতেছে যে আমি একজন বয়স্ক মূলত আর কি, বা এই তো আমার মেয়েরা এখানে সবাই, বোনের মেয়ে আছে, ভাইয়ের মেয়েরা আছে, সবাই আসছে আর কি। মানে আনন্দে আর কি আর থাকা যাচ্ছে না বাসায়, সেজন্য চলে আসা আর কি। এতই আনন্দিত হয়েছি যে মানে সব বাংলাদেশ পুরো এখন রঙায়িত হচ্ছে আর কি, যে সবাই মনের ভাবটা এভাবেই প্রকাশ করতে যাচ্ছে আর কি।
প্রথমত বলতে চাই, আমাদের যে আগের বাংলাদেশটা ছিল সেখানে আমরা প্রত্যেকটা কাজে আমরা ভয় পেতাম, এই কথাটাকে আমরা লিখতে পারবো কি পারবো না। এখন আমাদের এই আন্দোলনের ফলে আমাদের মনে একটা এতটা মানে এতটা মানে মানে সাহস আমরা পেয়েছি যে আমরা একটা যে কোনো জায়গায় একটা স্ট্যাটাস দিতে, একটা কথা বলতে আমরা মনে ভীতিটা প্রবণ করি না। আমরা ইভেন আমরা যে কাজগুলো করতেছি, আগে আমরা দেয়ালে কি লিখবো, আর এটা কি আমাদেরকে মানে এখানে যে মানে বড় বড় যারা আছে ওনারা কি আমাদেরকে এটা কি মানে কিছু করবে, সেই ভীতি ভয় ভীতিটা আমরা মনের ভিতরে প্রবণ করতাম। এখন আমরা সেটা প্রবণ করতেছি না। এখন আমরা মনের মনের ইচ্ছা মতো আমরা দেয়ালে লিখতে পারতেছি। ইভেন যারা এখানে মানে আমাদের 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 জেনারেশনের জন্য যারা মানে প্রাণ দিচ্ছে, ওদের জন্য আমরা এগুলো আমরা দেয়ালের মাঝে তুলে ধরতে পারতেছি। এটা হচ্ছে আমাদের একটা বড় একটা পাওয়া। তো এগুলো তো এগুলো হয়তো শেষ পর্যন্ত থাকবে। ইভেন এগুলোতে যাতে পোস্টার, ক্যালেন্ডার এগুলো যাতে না না তোলা হয় সেদিকে আমরা অবশ্যই আমাদের বড় যারা আছে, আপুরা ভাইয়ারা আছে, তাদেরকে আমরা অবশ্যই সেটার দিকে নজর রাখতে বলবো। ইভেন এগুলো যে থাকে সবসময় সেটার দিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো।
বলতে আমার নিজেকে অনেক স্বাধীন মনে হচ্ছে।
আমাদের ফেসবুক বা যারা সরকারি চাকরি করতো তাদেরকে একটা সরকারের বিরুদ্ধে গিয়ে কথা বলতে পারতো না, মানে এখানে মানবাধিকারটা কাজ করতো না। এখন আমরা সেটা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা মানুষের সাথে সহজেই নিজেদের একজন ধরেন আমাদের একটা মানে আমাদের সরকারকে পছন্দ না, এটা তো আমরা আগে বলতে পারতাম না যে না না আমাদের পছন্দ না। এখন আমরা তো নিজেরা বলতে পারি যে ইনি আমাদের পছন্দ, বা নিজের মতামত প্রকাশ করতে পারি। সো এখন আমাদের আরো সাহস বেড়েছে, আমি খুবই খুশি। তুলি কথা বলছে, আমরা বলতে না পারি, আমাদের রং তুলি কথা বলছে।